Then you are at the right place. চলুন শুরু করি আজকের জিকে আলোচনা। আজকের বিষয় ডাকসুর নির্বাচন, নেপাল আন্দোলন এবং ইসরায়েল অ্যাটাক। আশা করি আপনারা ক্লাসটি মনোযোগ দিয়ে করবেন। ক্লাসটি শুরু করা যাক। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু হিসেবে পরিচিত, কিন্তু এটি 1923 থেকে 24 শিক্ষাবর্ষে যখন প্রথম প্রতিষ্ঠিত হয়, তখন এর নাম ছিল ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ, সংক্ষেপে ডুসু। পরবর্তীতে 1953 সালে গঠনতন্ত্র সংশোধনের মাধ্যমে পূর্ব নাম পরিবর্তন করে বর্তমান নাম ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ গ্রহণ করা হয়। মানে বর্তমান নাম হয় ডাকসু। 1953 সাল থেকে এর নাম ডাকসু। আমরা এই ছকটার দিকে একটু লক্ষ্য করি। এখানে দেখা যাচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংক্ষিপ্ত নাম ডাকসু, বুঝলাম। গঠিত হয় 1923 থেকে 24 শিক্ষাবর্ষ ডুসু হিসেবে। এখানে একটু লক্ষ্য করা দরকার, এটা খুবই গুরুত্বপূর্ণ। নামটা তখন ছিল ডুসু, নামকরণ করা হয়েছিল। তারপর 1953-54 শিক্ষাবর্ষে ডাকসু হিসেবে নামকরণ করা হয়। এর সদর দপ্তর ডাকসু ভবন, অবস্থান ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস, আমরা সবাই জানি। সদস্যপদ 38,493, সর্বশেষ জানুয়ারি 2019-এর হিসেব মতে। দাপ্তরিক ভাষা বাংলা। সভাপতি, বর্তমান সভাপতি নিয়াজ আহমেদ খান, সহসভাপতি ভিপি হিসেবে নির্বাচিত হয়েছেন আমরা জানি সাদিক কায়েম ছাত্র শিবির প্যানেল থেকে। সাধারণ সম্পাদক হিসেবে নির্বাচিত হয়েছেন এস.এম. ফরহাদ। এখানে একটা প্রশ্ন থাকতে পারে, সভাপতির প্রশ্ন। যারা খোঁজখবর রাখে না তারা এই প্রশ্নটা করবে যে আমি সভাপতির পরিচয়টা দিচ্ছি। এখানে সভাপতি হিসেবে আছেন নিয়াজ আহমেদ খান। নিয়াজ আহমেদ খান অবশ্যই আমরা টিভিতে দেখেছি তাকে। তার জন্ম 28 সেপ্টেম্বর 1966। একজন বাংলাদেশি শিক্ষাবিদ ও অধ্যাপক। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের উন্নয়ন অধ্যয়ন বিভাগের অধ্যাপক এবং বিশ্ববিদ্যালয়টির বর্তমান উপাচার্য। এ পদে নিয়োগ লাভের আগে তিনি ঢাবির উন্নয়ন অধ্যয়ন বিভাগের সভাপতি এবং বেসরকারি বিশ্ববিদ্যালয় ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটির বাংলাদেশের উপাচার্য, উপ উপাচার্য এবং সাময়িক সময়ের জন্য ভারপ্রাপ্ত উপাচার্য হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি এখন বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের 30তম উপাচার্য দায়িত্বাধীন আছেন। এখন আমরা তাকে অবশ্যই চিনতে পারলাম এবং আমরা তাকে দেখেছি। যারা নির্বাচন ফল করেছে ডাকসু, অবশ্যই তাকে আমরা দেখেছি।
এখানে আমরা দেখতে পাচ্ছি মোহাম্মদ আবু সাদিক কায়েমকে। অবশ্যই আমরা সবাই ওনাকে চিনি। তিনি আমাদের সবার প্রিয় একজন বাংলাদেশি ছাত্রনেতা ও ডাকসুর বর্তমান সহসভাপতি ভিপি পদে নির্বাচিত হয়েছেন। তিনি ছাত্র জনতার অভ্যুত্থানে নেতৃত্ব দিয়ে আলোচনায় আসেন। এছাড়াও সাদিক বর্তমানে ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় প্রকাশনা সম্পাদক হিসেবে আছেন। এই ছিল আমাদের ডাকসু সম্পর্কিত সাম্প্রতিক আলোচনা। এখন আমরা আলোচনা করব অন্য একটি বিষয় নিয়ে। সেই বিষয়টি হলো নেপাল আন্দোলন। সেপ্টেম্বর 2025 সালে নেপালি তরুণরা রাজনৈতিক নেতৃত্বের দুর্নীতি ও স্বজনপ্রীতির বিরুদ্ধে প্রতিবাদ করে। বিপুল সংখ্যক তরুণ তরুণী কাঠমান্ডুর কেন্দ্র মাইতিঘরে জড়ো হয় এবং সংসদ ভবন নববানেশ্বরের দিকে একটি ব্যাপক মিছিল নিয়ে প্রতিবাদ করে। দেশের প্রধান প্রধান শহর যেমন ইটহরি, পোখরা, নেপালগঞ্জ ইত্যাদিতেও এরকম প্রতিবাদ হয়েছে। এই আন্দোলনের নাম দেওয়া হয় নেপালের জেনজি আন্দোলন, জেনজি বিপ্লব। এই সম্পর্কে আরও আমরা বিস্তারিত জানব। 4 সেপ্টেম্বর সরকারের সাথে নিবন্ধন করতে ব্যর্থ হওয়ায় ফেসবুক, এক্স এবং ইউটিউব সহ 24টি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম বন্ধ করার নির্দেশ দেওয়া হয়। এর আগে সোশ্যাল মিডিয়ায় নেপোকিড নামে একটি ট্রেন্ড ব্যবহার করা হয়েছিল, যা প্রভাবশালী রাজনৈতিক নেতাদের সন্তান ও আত্মীয় স্বজনদের অসঙ্গত সুবিধা নেওয়ার বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছিল। এই ট্রেন্ড বিশেষভাবে জেনারেশন জি তরুণদেরকে রাস্তায় প্রতিবাদ আসতে সংগঠিত করে। এখানে আমরা মূল কারণ হিসেবে দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়া বন্ধের কারণ, আন্দোলনটির ফলাফল। তরুণদের এই বিক্ষোভের মুখে 9 সেপ্টেম্বর নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি পদত্যাগ করেন। এটা আমাদের মনে রাখতে হবে, এটা খুবই গুরুত্বপূর্ণ। প্রধানমন্ত্রীর নামটা মনে রাখতে হবে। 9 সেপ্টেম্বর নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি পদত্যাগ করেন। আমাদের যেমন শেখ হাসিনা পলায়ন করলো, ঠিক তেমন একজন নেপালের একজন প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি পদত্যাগ করেন, তিনি পালিয়ে যান। এখন আমরা আলোচনা করব ইসরায়েলের কাতার হামলা নিয়ে। ইসরায়েল 72 ঘন্টায় মধ্যপ্রাচ্য ও উত্তর আফ্রিকার 6টি দেশে হামলা চালিয়েছে। গত মঙ্গলবার রাজধানী দোহায় বিমান হামলা চালিয়েছে দেশটি। ইহুদি রাষ্ট্রটির দাবি, দোহায় হামাস নেতাদের এক বৈঠককে নিশানা করে ওই বিমান হামলা চালিয়েছে। যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত গাজার যুদ্ধবিরতি নিয়ে আলোচনার জন্য এই বৈঠকে বসেছিল।
এখানে মূল বিষয়, হামাস নেতাদের বৈঠককে নিশানা করে এই হামলাটি চালানো হয়। ইহুদি রাষ্ট্র ইসরায়েলের বেনিয়ামিন নেতানিয়াহুর উগ্রবাদী সরকার তাদের সীমান্তের বাইরে আরও বিস্তৃত অঞ্চল জুড়ে হামলার অংশ হিসেবে এই হামলা চালিয়েছে। গত ৭২ ঘন্টায় কাতার ছাড়া আর পাঁচটি দেশকে নিশানা করে দেশটি হামলা চালিয়েছে। আর চলতি বছরে ইসরায়েলের হামলার শিকার সপ্তম দেশ হলো কাতার। এটা খুবই গুরুত্বপূর্ণ। ইসরায়েলের হামলার শিকার সপ্তম দেশ হলো কাতার এই চলতি বছরে 2025। এই ছিল আজকের সংক্ষিপ্ত সাম্প্রতিক ক্লাস। আমরা আরও সাম্প্রতিক নিয়ে আসবো, খেলাধুলা বিষয়ক, আরও অন্যান্য আন্তর্জাতিক বিষয়ক। সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আমাকে সাবস্ক্রাইবের মাধ্যমে মনে রাখুন। ধন্যবাদ।